আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, তুরস্ক কি সিরিয়া দখল করবে? এরপর জানিয়ে দিব শাহেদ 136B আত্মঘাতী ড্রোন, কেন ইরানি এই স্যাটেলাইট ড্রোন ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছে? এদিকে সিরিয়া নিয়ে ইসরায়েলের দিকে আঙুল তুলল রাশিয়া। এরপর জানিয়ে দিব ঘটনাটি ইউক্রেনে হলে রাশিয়ার ওপর পরমাণু বোমা ফেলত আমেরিকা। আরও জানিয়ে দিব ত্রাণ সহায়তা নিয়ে সিরীয় জনগণের পাশে সৌদি আরব। সর্বশেষ জানিয়ে দিব প্রথমবারের মতো হুথিদের লক্ষ্যবস্তুতে ত্রিদেশীয় হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিওর মূল আলোচ্য বিষয় শাহেদ 136B আত্মঘাতী ড্রোন, কেন ইরানি এই স্যাটেলাইট ড্রোন ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছে? দর্শক, আপনারা সকলেই জানেন ইরান তার অভ্যন্তরীণ বহু ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেছে। অর্থাৎ ইরান তার গোপনে থাকা বিভিন্ন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে আনতে শুরু করেছে। তবে এর মধ্যেই বিপুল পরিমাণ আত্মঘাতী ড্রোন শাহেদ 136B রয়েছে ইরানের আয়ত্তে, যা প্রকাশ্যে আনার পরে ভয়ে থরথর করে কাঁপছে দখলদার ইসরায়েল। কারণ এই ড্রোন ব্যবহার করে যে কোনো সময়েই দখলদার ইসরায়েলকে ধ্বংস করে দিতে সক্ষম ইরান। এই ভিডিওর আরও আলোচ্য বিষয় হচ্ছে ফিলিস্তিনি এক নারীকে বিবস্ত্র করে জিজ্ঞাসাবাদ করেছে তিন ইসরায়েলি সৈন্য, যার মধ্যে একজন নারী রয়েছে এবং দুইজন পুরুষ। দর্শক, আমার মনে হয় এখনও যদি পুরো বিশ্বের মুসলিম এক হয়ে দখলদার ইসরায়েলি বাহিনীকে ধ্বংস করে না দেয়, তাহলে মুসলিম বিশ্বের আর কোনো ইজ্জত থাকল না। এ বিষয়ে আপনার মন্তব্য কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। তুরস্ক কি সিরিয়া দখল করবে? সিরিয়ার ক্ষমতাচ্যুত নেতা বাশার আল আসাদের পতনের পর সেখানে তুরস্কের বড় ধরনের উপস্থিতি দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে। এমনকি মনে করা হচ্ছিল তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ার একটি বড় অংশ দখলে নিতে পারেন এরদোয়ান। তবে এবার তেমন কোনো সম্ভাবনার কথা নস্যাৎ করে দিয়েছে আঙ্কারা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, সিরিয়ার কোনো অংশ দখলের কোনো পরিকল্পনা তুরস্কের নেই। শুক্রবার ইস্তাম্বুলের এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। খবর এএফপির। সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, সিরিয়ার ভূখণ্ডের কোনো অংশের প্রতি তুরস্কের লোভ নেই, তবে তুরস্ক তার সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সহযোগিতার সম্পর্ক চায় তুরস্ক।
যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ায় কুর্দি বাহিনীর বিরুদ্ধে আঙ্কারার হুমকি নিয়ে উদ্বেগের পরিস্থিতিতে এমন মন্তব্য করলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। এর আগে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে বলেছিল, সিরিয়া ইস্যুতে এখন মুখোমুখি দাঁড়িয়ে আছেন এরদোয়ান ও নেতানিয়াহু। বাশার আল আসাদের পতনের পর দামেস্কের ক্ষমতা এখন বিদ্রোহীদের হাতে। তুরস্ক সেখানে নিজের একক উপস্থিতি নিশ্চিত করতে চাচ্ছে, যাকে নিজ স্বার্থের জন্য বড় হুমকি মনে করছে তেল আবিব। কেন ইরানি এই স্যাটেলাইট ড্রোন ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছে? ইরানের সর্বশেষ আত্মঘাতী ড্রোনের ক্ষমতা ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে ভয় ও আতঙ্কের সৃষ্টি করেছে। ইরানের সামরিক শক্তি সম্পর্কে রাইআল ইউমের একটি প্রতিবেদনে লেখা হয়েছে, ইরান গত সেপ্টেম্বরে শাহেদ 136B drone উন্মোচন করেছে। অবাক করার মতো বিষয় হচ্ছে, ড্রোনটি 4000 কিলোমিটার পাল্লার। পার্স টুডে লিখেছে, রাইআল ইউমের প্রতিবেদনের এই ড্রোনের 4000 কিলোমিটার পাল্লার কথা উল্লেখ করে বলা হয়েছে যে শাহেদ 136B Tehran এবং প্যারিসের দূরত্ব অতিক্রম করতে পারে। তেল আবিবের উচ্চ পর্যায়ের নিরাপত্তা সূত্রগুলো স্বীকার করেছে যে এই ড্রোন ক্লাসিক ড্রোনের তুলনায় দূরবর্তী স্থানের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষেত্রে অন্যতম। ইরানি ড্রোনটির চমৎকার কৌশলগত ক্ষমতা রয়েছে এবং স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় এই ড্রোন কম খরচে অনেক বেশি দূরে শত্রুদের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। সিরিয়া নিয়ে ইসরায়েলের দিকে আঙুল তুলল রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের বেআইনি কর্মকাণ্ড আরব এই দেশের ভবিষ্যতের জন্য হুমকিস্বরূপ, আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং এ অঞ্চলে মানবিক সংকট সৃষ্টি করছে। বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেয়া বক্তৃতায় এসব কথা বলেছেন ভ্যাসিলি নেবেনজিয়া। গত ৮ ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর ইসরায়েল সিরিয়ার ওপর ব্যাপকভাবে বিমান হামলা শুরু করে। এছাড়া গোলান মালভূমির কাছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাফার জোন দখল করে নেয়। গতকাল বৈঠকে নেবেনজিয়া বলেন, বাশার আসাদের পতনের পর ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার মোট ৫০০ বর্গ কিলোমিটার ভূখণ্ড দখল করে নিয়েছে। ইসরায়েলের কর্মকাণ্ড জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ও সাধারণ পরিষদে পাশ হওয়া বিভিন্ন প্রস্তাবসহ আন্তর্জাতিক সিদ্ধান্তের মারাত্মক লঙ্ঘন। সেখানকার সাম্প্রতিক ঘটনাবলী সততার সাথে মূল্যায়ন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান ভ্যাসিলি নেবেনজিয়া।
তিনি সুস্পষ্ট করে বলেন, ইসরায়েলের চলমান সামরিক অভিযান সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতার জন্য মারাত্মক হুমকি। ইসরায়েল তার সামরিক পদক্ষেপের ফলাফলকে সফলতা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে বলেও মন্তব্য করেন রুশ রাষ্ট্রদূত। ঘটনাটি ইউক্রেনে হলে রাশিয়ার ওপর পরমাণু বোমা ফেলত আমেরিকা। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে এক নারীর ওপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা ঘৃণ্য আক্রমণ চালিয়েছে এবং তাকে বিবস্ত্র করে জিজ্ঞাসাবাদ করেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, ইসরায়েলের দুজন পুরুষ এবং একজন মহিলা সেনা ওই ফিলিস্তিনি নারীকে আটক করে প্রশ্নবাণে জর্জরিত করেছে। একজন অ্যাক্টিভিস্ট এই ভিডিও পোস্ট করে বলেছেন, ফিলিস্তিনি নারীর সাথে যা যা ঘটেছে সেই নোংরামি কল্পনার বাইরে। এই অভিযানের সময় দখলদার সেনারা ওই নারীর জামা ও হিজাব খুলে ফেলে। এটা যদি ইউক্রেনে করত তাহলে আমেরিকা রাশিয়ার ওপর পরমাণু বোমা হামলা চালাতো। তখন অধিকৃত পশ্চিম তীরে দখলদার সেনারা ব্যাপকভাবে হত্যা, অপহরণ এবং লাগাতার ধরপাকড় চালাচ্ছে এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় এক বছরের বেশি সময় ধরে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে। তখন ফিলিস্তিনি নারীকে বিবস্ত্র করার মতো এই ন্যাক্কারজনক ঘটনা ঘটল। ইসরায়েল আগ্রাসনে এ পর্যন্ত প্রায় ৪৬,০০০ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গাজা আগ্রাসনে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের বর্বরতার সমস্ত সীমা ছাড়িয়ে গেছে, কিন্তু গণতন্ত্র ও মানবাধিকারের বুলি ওড়ানো পশ্চিমা দেশসহ বিশ্বের বেশিরভাগ দেশ নীরব রয়েছে। এ সুযোগে ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে প্রকৃতপক্ষে জাতিগত নির্মূল অভিযান চালাচ্ছে। ত্রাণ সহায়তা নিয়ে সিরীয় জনগণের পাশে সৌদি আরব। সিরীয় জনগণের মাঝে খাদ্য, বাসস্থান ও শীতকালীন সরঞ্জাম বিতরণ করেছে সৌদি আরব। মানবিক মিশনের অংশ হিসেবে দেশটির সাহায্য সংস্থা কেএস রিলিফের মাধ্যমে সিরীয়দের জন্য এসব সহায়তা পাঠিয়েছে বাদশাহ সালমানের দেশ। শনিবার ১১ই জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, কেএস রিলিফ বুধবার হোমসের আল রাস্তান শহরের ১৩২টি পরিবারের ৬২৬ জনের মধ্যে আটার ব্যাগ, শীতকালীন সরঞ্জাম এবং ব্যক্তিগত যত্নের সরঞ্জাম বিতরণ করেছে। কেএস রিলিফ আলেপ্পোর আফরিন এবং আজাজ অঞ্চলের ১৪৫৫টি পরিবারের মধ্যে খাদ্য প্যাকেজ এবং স্বাস্থ্য সরঞ্জাম বিতরণ করেছে। অন্যদিকে বৃহস্পতিবার কেএস রিলিফ দৌমা শহরের ৩০৬টি পরিবারকে ১২২৪টি আটার ব্যাগ, খাবারের ঝুড়ি, ব্যক্তিগত যত্নের সরঞ্জাম এবং বাসস্থানের সরঞ্জাম বিতরণ করেছে।
প্রথমবারের মতো হুতিদের লক্ষ্যবস্তুতে ত্রিদেশীয় হামলা। গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধের মধ্যেই ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে আয়োজিত এক সমাবেশের সময় ইয়েমেনের হুথি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তিন দেশ। এই প্রথমবারের মতো হুথিদের লক্ষ্যবস্তুতে সমন্বিত হামলা চালালো ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন। শুক্রবার ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন এই তথ্য জানায়। হুথি সমর্থিত আল মাসিরাহ টিভি জানায়, ইয়েমেনের রাজধানী সানার আল সাবিন স্কোয়ারের আশেপাশে একাধিক বিমান হামলা চালানো হয়। একই সঙ্গে হুথিদের দাবি, পশ্চিম ইয়েমেনের বন্দর শহর আল হুদাইদাতে ৬টি বিমান হামলা চালানো হয়েছে। এই হামলার সময় ফিলিস্তিনের প্রতি সমর্থনে একটি সমাবেশ চলছিল। এটি এমন এক সময় ঘটল যখন গাজায় ইসরায়েলের ১৬ মাস ধরে চলা যুদ্ধের ফলে বিপুল সংখ্যক প্রাণহানি হয়েছে। অক্টোবর ২০২৩ থেকে শুরু হওয়া এই সংঘাতে গাজায় এখন পর্যন্ত ৪৬,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন।